নিজেকে স্ট্রং রাখতে পারবেন, যত বেশি আপনি নিজেকে শক্তিশালী করে তুলতে পারবেন, ভাই প্রত্যেকেই আপনাকে গুরুত্ব দেবে, প্রত্যেকেই আপনাকে সম্মান করবে। আপনি যদি নিজেকে অসহায় ভাবেন, আপনার পরিবারের লোকজন দেখবেন একটা সময় আপনার অসহায়ত্বের সুযোগ নেবে। কেন ভাবছেন আপনার বয়স হয়ে গেছে, আমার তো 50 হয়ে গেল, আমার তো যাওয়ার সময় হয়ে গেল? ভুল ভাবছেন ভাই, আমরা কেউই অমর নই। আমাদের যাওয়ার সময় এলে না আমাদের ঠিক চলে যেতে হবে, কিন্তু এটা নিয়ে কেন টেনশন করব? বয়স একটা সংখ্যা মাত্র, আমি বারবার বলি। এই পৃথিবীতে যত সব কঠিন কঠিন কাজ বয়স্ক মানুষেরাই বেশি করেন, এই বুদ্ধির জোর আছে তাদের বেশি। তাই কেন নিজেকে অসহায় ভাবছেন? কেন ভাবছেন আমার অনেক বয়স হয়ে গেছে? স্ট্রং রাখুন। আসলে আপনি হিরো। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখবেন যে আসলে আপনি কতটা পারফেক্ট, আপনি কতটা স্ট্রং। আর যত বেশি আপনি নিজেকে পাওয়ারফুল করে তুলতে পারবেন, তত বেশি আপনি সারা জীবন যুবক থাকতে পারবেন। আর না হলে সে 20-25 বছর বয়সেও আপনি বুড়ো হয়ে যেতে পারেন। আপনি যদি ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নিতে গিয়েও ভয় পান, পরিবারের ওপর ছেড়ে দেন, অপরের ওপর ছেড়ে দেন, তাহলে একটা সময় কেউই আপনাকে পাত্তা দেবে না, কেউই আপনাকে জিজ্ঞেস করবে না কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, কারণ আপনি বরাবর অপরের ওপর নির্ভর হয়ে এসেছেন। আপনার নিজের একটা পার্সোনালিটি আছে, নিজের একটা ব্যক্তিত্ব আছে, আপনার একটা ভালো লাগা আছে, আপনার একটা পছন্দ অপছন্দ আছে, তার উপর গুরুত্ব দিন, তার উপর জোর দিন। মাঝে মধ্যে একটু প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন। এই যে আপনি ভাবছেন যে আপনার জীবনেই শুধু দুঃখ, আপনার জীবনে শুধু কষ্ট, না ভাই, আপনার বয়সী মানুষদের সাথে একটু বেশি করে মিশুন, কথা বলুন, তাহলেই বুঝতে পারবেন যে আপনার থেকেও দুঃখ কষ্ট বেশি এমন বহু মানুষ রয়েছে। আপনি যদি অপরের সমস্যাগুলো সমাধান করতে পারেন, তখন দেখবেন আপনি নিজের সমস্যাগুলো অটোমেটিক সমাধান করে ফেলেছেন নিজের অজান্তেই। তাই নিজেকে স্ট্রং রাখুন, আবারও স্বপ্ন দেখুন ভাই। হ্যাঁ, এই 50 বছর বয়সে আবারও স্বপ্ন দেখুন, নিজেকে উজ্জীবিত করার, নিজেকে মোটিভেট করার এবং দেশের জন্য, দশের জন্য, সমাজের উপকারের জন্য ভালো ভালো কাজ করুন। আপনার অর্জিত যা কিছু ভাই নিজের নামে রাখুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যাতে আপনি ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। মানুষের ওপর না বেশি বিশ্বাস করতে যাবেন না। বাবা তোকে বড্ড বেশি ভরসা করি বাবা, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সব কিছু শূন্য দেখব। না ভাই, এতটাও নয়। বিধাতাকে সমস্ত মনের দুঃখ কষ্টের কথাগুলো জানান, ওই মানুষকে নয়। যে মানুষটার কাছে আপনি কাঁদছেন, দুদিন বাদে দেখবেন সেই মানুষটা আপনাকে আরও বেশি কাঁদাচ্ছে, কারণ সেই মানুষটাই আপনার অসহায়ত্বের সুযোগ নিচ্ছে। তাই এবার থেকে নিজেকে বদলে ফেলুন, নিজেকে হিরো করে তুলুন, একদম পাওয়ারফুল করে তুলুন, একদম স্ট্রং রাখুন নিজেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।